শীত তো প্রায় শুরু, আর এই শীতের সময় নানা রকমের সবজি পাওয়া যায়, আর এই সবজি খেতে কার না ভালো লাগে। আজকে এরকম একটি সবজি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে এনেছি ওলকপি। এই ওলকপি দিয়ে বাটা মাছের ঝোল খেতে দারুণ লাগে। প্রথমে আমি ওলকপিগুলো খোসা ছাড়িয়ে নেব। এর জন্য মাঝখান থেকে কেটে নিয়েছি, তাহলে এটা ছাড়ানো অনেক সুবিধা হবে। এই জন্য মাঝখান থেকে কেটে আমি এর উপরের যে সবুজ খোসাটি সেটা ভালো করে ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। এখন একটি পেঁয়াজ আমি কেটে নিচ্ছি, আর একটি টমেটো আমি কেটে নেব এই মাছের জন্য। এর সঙ্গে নিয়ে নেব কিছু কাঁচা মরিচ, সেগুলো আমি মাঝখান থেকে কেটে নেব। যে মাছগুলো রেখেছি তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে ভালোভাবে হলুদ আর লবণ মাখিয়ে নেব। আর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দেবো, আর এর মধ্যে ওলকপিগুলো ভেজে নেব। ওলকপিগুলো ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব, আর এই তেলের মধ্যে ভেজে নেব বাটা মাছগুলি। বাটা মাছগুলো আমি দুই সাইডে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে তুলে এই তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ, পেঁয়াজ, টমেটো কুচি একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে পানি। পানি দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি আর দিয়ে দেব ভেজে রাখা ওলকপি বাটা মাছ। এটা ঢাকনা দিয়ে রেখে দেব লো টু মিডিয়ামে 10 মিনিট। 10 মিনিট পর এর ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে। আর 10 মিনিট পর আমি ঢাকনা খুলে এর মধ্যে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, আবার 1 মিনিট ঢাকনা দিয়ে দেব। এরপর ঢাকনা খুলে দেখছি পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারাও এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন।